রামনগরের তাজপুর দক্ষিণবাড়ে বিপত্তারিণী চণ্ডীমাতা ও গণেশ দেবের বাৎসরিক পূজা অর্চনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। তাজপুর দক্ষিণবাড় মা বিপত্তারিণী চণ্ডী ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে শ্রী শ্রী বিপত্তারিণী চণ্ডীমাতা ও গণেশ দেবের বাৎসরিক পূজা অর্চনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত গোপালচক তাজপুর দক্ষিণবাড় মা বিপত্তারিণী চণ্ডীমাতার মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাৎসরিক পূজা অর্চনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই ওয়েলফেয়ার সোসাইটি গুটি গুটি পায়ে চলতে চলতে আজ ছাব্বিশতম বছরে পদার্পণ করলো। এই দিন নবনির্মিত চণ্ডী মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো। এই দিন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে পূজার ঘট উত্তোলন এবং আগত ময়ূরগঞ্জ থেকে সন্ন্যাসী দ্বারা মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং বলেন, এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য নিজেকে ধন্য গর্বিত মনে করি এবং পাশে থাকার বার্তা দিলেন।
তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে এই মন্দিরের নবনির্মিত মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে যিনি উদ্বোধক ছিলেন আমাদের দীঘা সারদা রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী নিত্যবোধানন্দজি মহারাজ এবং উপস্থিত ছিলেন আমাদের রামনগর এক নম্বর দু নম্বর ব্লক মার্কেটিং সোসাইটির সভাপতি মাননীয় কেশব কৃষ্ণ দাস, বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান এবং আমাদের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের বৈশাখী সাউ এবং বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য বিশিষ্ট সমাজসেবী মাননীয় চন্দন প্রহরাজ মহোদয় এবং যিনি এই মন্দিরের মূল কর্ণধার মাননীয় মন্টু শাস্ত্রী মহাশয় এবং ভক্তবৃন্দ, এলাকাবাসী প্রত্যেকেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
মন্টু শাস্ত্রী।
এই সংস্থা চলতে চলতে ছাব্বিশতম বর্ষ অতিক্রান্ত করে সাতাশতম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসী বহু মানুষ এখানে আসেন, এই ধর্মীয় অনুষ্ঠানে তারা যোগদান করেন। আমরা হিন্দু শাস্ত্র মতে আমরা পূজা অর্চনা ছাড়া কোনো সমাজে শুভ কাজ করতে পারি না। তাই পূজা অর্চনার মধ্য দিয়ে মানুষের অন্তরাত্মার শুদ্ধিকরণ হয়। শুদ্ধিকরণ ছাড়া আমরা কোনো ভালো কাজ করতে পারি না। তাই এখানে আজকে তাজপুর দক্ষিণবাড় মা বিপত্তারিণী ও শ্রী শ্রী গণেশ দেবের পূজা অর্চনা, সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ বিভিন্ন ধরনের তারা অনুষ্ঠান এখানে রেখেছেন। সাত দিন ধরে এখানে অনুষ্ঠান চলবে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, বা অন্ন মহোৎসব, বাউল গান এবং উড়িষ্যার ময়ূরভঞ্জ থেকে সন্ন্যাসীগণ আসবেন, তারা এখানে মহাযজ্ঞ অনুষ্ঠানে সামিল হবেন এবং যজ্ঞ অনুষ্ঠানও চলছে, হোমযজ্ঞ হচ্ছে এবং পূজা পাঠ থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ এখানে মিলেমিশে একাকার হবেন।
অন্ন মহোৎসব।
এই সাত দিন ধরে যে এখানে চলবে আতশবাজি প্রদর্শনী এবং মেলারও আয়োজন করেছেন। এখানে বহু মানুষ আসেন অনেক দূর দূরান্ত থেকে। তাই এটি একটি ধর্মীয় অনুষ্ঠান, সবাই মিলে এখানে এই উৎসবে সামিল হন।
এই অনুষ্ঠানের মুখ্য পৃষ্ঠপোষক বাউরিয়া মহারাজ মন্টু শাস্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মায়ের মন্দিরে ভক্তরা সারা বছর আসেন, বিশেষ করে প্রত্যেক শনিবার ভক্তগণের প্রচুর ভিড় হয়। ওই দিন প্রচুর ভক্ত স্থানীয় এলাকা সহ বিভিন্ন জেলা থেকে আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। আরও বলেন, প্রত্যেক শনিবার যত ভক্ত আসেন প্রত্যেককে সংস্থার পক্ষ থেকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
ধীমহি ধিয়ো যোন প্রচোদয়াৎ। এই গায়ত্রীর মাধ্যমে যদি কেউ বসে, এই গায়ত্রীর মাধ্যমে যদি কেউ আরাধনা করে, তার নিজের মনস্কামনা যদি কারোর যে কোনো প্রবলেম, যে কোনো হাত দিয়ে সে আর তারা যদি ইয়ে করে, সেই প্রবলেমটা মাকে যদি ডাকে, মা তাকে সলভ করতে পারে। এই জন্য সবাই
কতক্ষণ কতক্ষণ ধরে যজ্ঞ হয়? যজ্ঞে কি কি লাগে উপাচার?
যোগ যোগ্য আমাদের উপাচার জব, তিল, ঘি, হ্যাঁ, এবং সব কিছু যেটা চড়ু হয়, বাদাম টাদাম দিয়ে বা হয়তো হ্যাঁ চড়ুর যাবতীয় সব কিছু যাবতীয় সব আতপ চাল, সুগন্ধি চাল, দুধ, কাঁচা দুধ, ঘিত, মধু টধু সব কিছু দিয়ে এটা এই চড়ুর মধ্যে সব ফেলা হয়। তারপরে সেই চড়ুর মধ্যে যা বেলপাতা দিয়ে সব কিছু দিয়ে সব আমি বতীদেরকে একটু একটু করে দিই যে তোমরা এইটাই ঠাকুর মন্দিরে রাখো, এইটাই পুজো পাঠ করো, এইটাই তোমরা ধ্যান করো, এইটাই তোমরা শিথিলতা পাবে এবং সব আনন্দ পাবে এবং শরীরে শরীর সর্বরোগ শান্তি পাবে।
সারা বছর ধরে এখানে মানুষ আসতে পারবে বিভিন্ন সমস্যায়।
সারা বছর, সারা বছর এবং শনি প্রতি শনিবার, প্রতি শনিবার আমি মায়ের একটু আরাধনা করি। প্রতি শনিবার সেই মায়ের যারা সবাই আছে সবাইকে আমি আনন্দভাবে আলু ভাতে হলেও সব শাক তরকারি হলেও আমি সবাইকে খাওয়া দাওয়া করে ছাড়াই।
আপনার নাম?
আমার নাম মন্টু শাস্ত্রী।
এই ওয়েলফেয়ার সোসাইটি ছাব্বিশতম বছরে পদার্পণ করলেও প্রত্যেক বছর নয়, এবছরও মায়ের পূজা অর্চনার সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান সাত দিন ধরে চলবে। বিভিন্ন অনুষ্ঠানের সাথে সাথে সমাজসেবামূলক কাজেও এই সংস্থা যুক্ত হয়।
শব্দটা একটু বন্ধ রাখবেন, বাজনার শব্দটা একটু বন্ধ রাখবেন।
আজকের এই আমরা তাজপুর দক্ষিণবাড় বিপত্তারিণী চণ্ডী মাতার ওয়েলফেয়ার সোসাইটির এই বার্ষিক পুজো অর্চনার অনুষ্ঠানে উপস্থিত হয়েছি দীঘা সারদা রামকৃষ্ণ মিশন সেবাকেন্দ্র থেকে। আর এখানে এইরকম একটি ভব্য মন্দির, মা চণ্ডীর এরকম একটি মন্দির এবং বিগ্রহ স্থাপন হয়েছে, জেনে অত্যন্ত আনন্দিত। এলাকার মানুষের জন্য সহজেই তারা এখানে এসে মায়ের কাছে পূজা অর্চনা করতে পারবে। বিভিন্ন জনকল্যাণমূলক কাজকর্ম, স্বামী বিবেকানন্দের আদর্শে মানুষের সেবা, নরনারায়ণের সেবা, বিভিন্ন সেবামূলক কাজকর্ম দ্বারা এই এলাকাকে আরও বিকশিত করুক, আরও উন্নয়নের ধারাকে বয়ে নিয়ে যাক এবং আমাদের চিরাচরিত সনাতন আধ্যাত্মিক চিন্তার প্রবাহ মানুষের মধ্যে বিকশিত হোক। মানুষের শান্তি আনন্দ কামনায় আমরা আজকের এই শুভেচ্ছা বা বার্তা আমরা এখানে দিয়ে গেলাম।
প্রচুর ভক্ত আসেন।
প্রচুর ভক্ত এসছেন, এটা আসবে সাধারণ, কারণ স্বাভাবিক। এটা এত সুন্দর একটা মানুষের মন্ত্রে হৃদয়ে একটা ভক্তি রয়েছেই। প্রত্যেক মানুষই চায় তার একটা ধর্মীয় বিকাশ এবং আধ্যাত্মিক চিন্তার মধ্যে নিজেকে নিযুক্ত করার জন্য। সুতরাং গ্রাম এলাকার এত মানুষ যেখানে আপ্লুত হয়েছে এই স্থানে, এটা অত্যন্ত আনন্দের এবং একটি সুন্দর একটি পরিবেশ তৈরি করার পক্ষে এটা একটি ভালো পদক্ষেপ। এই সমস্ত এলাকার মানুষকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
নামটা স্যার আপনার?
আমি স্বামী নিত্য বোধানন্দ, দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্র।
বলছি যে আমাদের বিপত্তারিণী চণ্ডী মন্দিরের আজকে ঘটোত্তোলন উপলক্ষে একটা শুভ অনুষ্ঠান। পঁচিশ বছর পেরিয়ে এবছর ছাব্বিশ বছরে পড়েছে। এলাকার মানুষজন এবং বিশেষ করে ধর্মপরায়ণ মানুষজন সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেন। শুধু ঘটোত্তোলন নয়, গণেশ পুজো, বিপত্তারিণী পুজো তো আছেই, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন মানুষের মেলবন্ধন, সৌভ্রাতৃত্বের বন্ধন, এটা একটা আমাদেরকে সত্যি খুব আনন্দ দেয়। এবং আমি প্রতি সময়ে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আছি। আমি আশা করব শুধু এই বছর নয়, আগামী পঞ্চাশ বছর এবং শতবর্ষ যেন এই অনুষ্ঠান তার ঐতিহ্য নিয়ে এগিয়ে যায়। তবে প্রচুর মানুষ আসেন, তার কারণ হচ্ছে এই দেবতার কাছে যারা মানত করেন বা যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা নিশ্চয়ই এখানে দানও করেন এবং তারা প্রতি বছর এই অনুষ্ঠানে আসেন। এবং প্রত্যেক শনিবার দিন বেশ কিছু ভক্ত আমাদের জেলার জেলার বাইরেও তারা এখানে আসেন। বিশেষ করে আমি বলছি মন্টু শাস্ত্রী, তার যে একটা অনুপ্রেরণা এবং তার যে সক্রিয় ভূমিকায় এই প্রতিষ্ঠানটা ক্রমশ এগিয়ে যাচ্ছে। কেশব কৃষ্ণ দাস এই এলাকার তিনবারের জনপ্রতিনিধি ছিলাম, গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং জেলা পরিষদের মেম্বারও এই এলাকার ছিলাম। বর্তমান আমি সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত, রামনগর এক দুই মার্কেটিংয়ের এক্স স্পেশাল অফিসার আমি।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।